আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই আমরা প্রতিনিয়ত কিন্তু এই মোবাইলগুলো চালাই, অর্থাৎ আমাদের নিয়মিত একটি বস্তু যেটা আমাদের সবসময় চালাতে হয়। তো এটা কিন্তু একটি অনেক মানে বম ধরতে গেলে ধরেন বম, যেটা হচ্ছে আমরা একটু যদি সচেতন না হই তাহলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো কিছুদিন পর পর আমরা কিন্তু টিভি অথবা সোশ্যাল মিডিয়ায় একটি সংবাদ পেয়ে থাকি, যেটা হচ্ছে মোবাইল বাস্ট হয়ে কয়েকজন মারা গেছে। তো এই সংবাদটা কিন্তু আমরা সবসময় পেয়ে থাকি। তো এটা থেকে কীভাবে বাঁচবো এবং কেন এরকম হতে পারে, তো চলুন আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমাদের এই যে ব্যাটারিটা, ঠিক আছে, এই ব্যাটারিটা কিন্তু ফেঁকে গেছে। তো এটার অবস্থা কিন্তু অনেক ভয়াবহ। এই অবস্থায় যদি আমরা চার্জ দিই, এখানে কিন্তু একটা বিএমএস আছে, বিএমএসটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু এটা অটো কাট হয় না। তো অটো কাট না হওয়ার কারণে তখন কিন্তু এটা বাস্ট হয়ে যায়। দেখেন এটা কিন্তু অনেক ফেঁকে গেছে। ঠিক আমি আরেকটা দেখাচ্ছি, এটাও দেখেন ফেঁকে গেছে। এই মোবাইলগুলো কিন্তু যখন অটো কাট না হবে তখন কিন্তু নির্দিষ্ট ভোল্ট হওয়ার পর কিন্তু অটোমেটিক সে বাস্ট হয়ে যায়, ঠিক আছে, যার কারণে আমাদের একটি দুর্ঘটনা হয়ে জীবনও চলে যাওয়ার আশঙ্কা থাকে। তাই অবশ্যই আমরা এটা নির্দিষ্ট পরিমাণ চার্জ হওয়ার পর অবশ্যই খুলে রাখবো এবং সারা রাত চার্জ দেবো না, কারণ সারা রাত চার্জ দিলে দেখা যাচ্ছে যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা চার্জ দেখে ফুল হলে বন্ধ করে রাখবো। যে এই সমস্ত মোবাইলগুলো যতই দামি হোক সারা রাত আমরা চার্জ দেবো না, চার্জ ফুল হয়ে গেলে খুলে রাখবো, আর যখন প্রয়োজন হবে তখন দিব। আর বিশেষ করে যখন দেখবো যে আমাদের এই ব্যাটারিগুলো ফুলে গেছে, ঠিক আছে, দেখেন এটা কি পরিমাণ ফুলে গেছে, এটা কিন্তু পিছনটা ফেটে গেছে, ঠিক আছে। তো এই ধরনের রিস্ক কিন্তু আমরা নিব না, ঠিক আছে, জীবনের থেকে একটু ঝুঁকি। তো আমাদের যে চার্জারগুলো থাকে অনেক সময় শর্ট সার্কিট হয়ে যায়, যেরকম আপনি চার্জারের মাথায় যদি হাত দেন দেখবেন শক করে। অর্থাৎ আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের যে চার্জারের মাথাটা, এখানে কিন্তু ধরলে অনেক সময় শক করে। কীরকম করে? আমাদের চার্জারের ভিতরে আপনার যে পার্টসগুলো থাকে এগুলো সমস্যা হওয়ার কারণে কিন্তু এখানে শক করে, অথবা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে কিন্তু আমাদের মোবাইলগুলো যদি একবারে শর্ট সার্কিট হয়ে বাস্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। আমরা অবশ্যই এটা আমাদের কাছে রাখবো না, একটু দূরে রাখবো মোবাইলগুলো চার্জের ক্ষেত্রে, মাথার কাছে রাখবো না, পায়ের কাছে রাখবো না, একটু দূরে রাখবো, ঠিক আছে। জীবনের মূল্য আছে, কিন্তু এই মোবাইলগুলোর থেকে জীবনের কিন্তু অনেক মূল্য। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য Jihad ইলেকট্রনিক্সকে সাপোর্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।